ক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইতিমধ্যে সন্ত্রাসীদের গুলির ঘটনায় মৃত্যুবরণ করেছেন ইন্না রাজন আমার জানা বিষয় হল শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদের মৃত্যু হিসাবে গণ্য হবে আহ কোন মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা ইনসাফ প্রতিষ্ঠা করা মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান সংগ্রাম করে যান এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণ শিকার হন এবং মারা যান সন্ধেহাতিকভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ঈশ্বল্লাহ তাহলে ইমানদারের মধ্যে যদি আহ আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য জীবন বাজি রাখার মানসিকতা থাকে এবং তার অসৎক্ কাজে বাধা প্রদান অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ এবং ইনসাম প্রতিষ্ঠার মানসিকতা লালন করার কারণে তিনি যদি আক্রমণের শিকার হন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন সেই জায়গা থেকে হাদিকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করুন আমরা সেই দোয়া করি আর এমনিতেই সাল্লাম বলেছেন মানকুতুল্লাহাদামি হিসা হুয়া সাহিত যে ব্যক্তি কারোর হাতে খুন হয়েছে জীবন রক্ষা করতে গিয়ে তার জীবন খুন হয়েছে অর্থাৎ সাধারণ ধস্তাধস্তিতে অথবা কোনো ডাকাতের হাতে মারা গেছে সে শাহাদাতের মর্যাদা লাভ করেন তাহলে সেক্ষেত্রে দিনের কথা বা মুসলিম ইল্লাতের কথা বা মুসলিম চেতনার কথা বা ইনসাফের কথা বা মানুষের অধিকারের কথা যদি কেউ বলতে যান মুসলিম হয়ে এবং আল্লাহর কাছ থেকে যদি বিনিময়ে আশা করেন তাহলে তিনি অবশ্যই সালতে মর্যাদা লাভ করবেন অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব। কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে অথবা তিনি যদি করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় করেন না কোরআন হাদিসের নির্দেশনার কারণে করেন না তাহলে সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না শাহাদাত বিষয়টা আসলে নিহতের সাথে সংশ্লিষ্ট বিষয় সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করেন আমরা দোয়া করি শরীফ ওসমন হাদির সমস্ত বুলুটি মাফ করে আল্লাহ তালা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার সুখসন্তপ্ত পরিবারকে সান্তনা শৈবার শক্তি নসিব করেন এবং সেই সাথে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় জীবন বাজি রাখার মানসিকতা আমাদেরকে ধারণ করার তফিক দান করুন বস্তুবাদের এই পৃথিবীতে আমরা বেশিরভাগ মানুষ দুনিয়ার মোহে এতটা মহাবিষ্ট হয়ে গেছি যে আমরা প্রত্যেকটা মানুষ শুধু বাঁচার জন্য সংগ্রাম করি এবং মরতেই যখন হবে তখন আল্লাহর রাহে আমি জীবনবাজি বাজি রেখে যেন মরতে পারি আমি যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন আমার মৃত্যু হয় আমার মৃত্যুটা যেন শাহাদের মৃত্যু হয় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যেন আমি জীবন বাজি রাখতে পারি সেই চিন্তা সেই চেতনা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার এজ এ ইমানদার মধ্যে থাকা দরকার আল্লাহ রবুল আলমিন শরীফ হাদির ভালো গুণগুলো দিয়ে আমাদের তরুণ সমাজকে বলে দিন এবং সেই তরুণ সমাজকে অন্যায়ের বিরুদ্ধে এনসা প্রতিষ্ঠার জন্য ন্যায় নিষ্ঠ হওয়ার জন্য এবং মুসলিম মিল্লাতের কল্যাণ সাধন করবার জন্য এবং আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে মানবতার কল্যাণ সাধন করবার জন্য সবাইকে দুনিয়ার লোভ মোহের উর্ধে উর্ধে উঠে আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করার এবং নজরা পেশ করার তফিক আমাদেরকে দান করুন